নানা রকম সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে টিকটকার প্রিন্স মামুন। সবশেষ গত সোমবার ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে আরও একবার আলোচনায় আসে। ভুক্তভোগী নারীর অভিযোগ, বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করলেও এখন আর তাকে বিয়ে করছেন না মামুন। আর তাই এর প্রতিকার চাইতে নারী ও শিশু নির্যাতন দমন আইনে তার বিরুদ্ধে মামলা করেছে ওই নারী। এ ধরনের ধর্ষণের মামলা বাংলাদেশে নতুন না, প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে এই সংক্রান্ত খবর উঠে আসে। কিন্তু বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের বিষয়ে আইনে কি আছে? ধর্ষণের বিষয়ে আইন বলছে, বাংলাদেশের প্রেক্ষাপটে কারো বিরুদ্ধে যদি ধর্ষণ মামলা করা হয় তবে তার বিচার হয় 1860 সালে প্রণীত দণ্ডবিধি অনুযায়ী। দণ্ডবিধির 375 নম্বর ধারাতেই ধর্ষণের সংজ্ঞা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, একজন পুরুষ যদি আইনে বর্ণিত 5 অবস্থায় কোনো নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে তবে তা ধর্ষণ হিসেবে বিবেচিত হবে। এর মধ্যে প্রথমে রয়েছে নারীর ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক করা, এরপরই রয়েছে নারীর সম্মতির বিরুদ্ধে কিংবা মৃত্যু বা আঘাতের ভয় দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপনের সম্মতি আদায় করা। তবে কোনো নারীর বয়স যদি 16 বছরের নিচে হয় তবে তার সম্মতি নেওয়া হোক বা না হোক তা ধর্ষণ বলে গণ্য হবে। কোনো নারী যদি ভুল করে একজন পুরুষকে নিজের আইনসঙ্গত স্বামী ভেবে তার সঙ্গে শারীরিক সম্পর্কের সম্মতি দেন এবং পুরুষটি জানেন যে তিনি তার স্বামী নন, আইনের দৃষ্টিতে এমন শারীরিক সম্পর্ক ধর্ষণ হিসেবে পরিগণিত হবে। চলুন জেনে আসি নতুন আইন কি বলে। পরবর্তী সময়ে নারী ও শিশু নির্যাতন দমনের লক্ষ্যে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 বা 2000 সনের 8 নম্বর আইন নামে নতুন একটি আইন প্রণয়ন করা হয়। এ আইনের 9-এর 1 ধারায় ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের বিধান করা হয়। একই সঙ্গে এর ব্যাখ্যায় নতুন একটি শব্দ সংযোজন করা হয়, আর তা হল প্রতারণামূলকভাবে সম্মতি আদায়। ব্যাখ্যায় বলা হয়েছে, যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত 16 বছরের অধিক বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতি ব্যতিরেকে বা ভীতি প্রদর্শন বা প্রতারণামূলকভাবে তাহার সম্মতি আদায় করেন, তাহা হইলে তিনি উক্ত নারীকে ধর্ষণ করিয়াছেন বলিয়া গণ্য হইবেন।
সুপ্রিম কোর্টের আইনজীবী ইসরাত হাসান বলেন, ধর্ষণ কখনো সম্মতিতে করা সম্ভব না। যদি সম্মতি আদায় করা হয় তখন আবার প্রশ্ন চলে আসে এই সম্মতিটি কিভাবে আদায় করা হয়েছে। যেহেতু নারী ও শিশু নির্যাতন দমন আইনে এর ব্যাখ্যা দেয়া নেই, তখন আবার আমাদের দণ্ডবিধিকে সাথে নিয়ে চলতে হচ্ছে। অর্থাৎ দণ্ডবিধি 1860-এর 375 ধারায় উল্লেখিত পাঁচটি বিষয়ের মধ্যে যেখানে ধর্ষণের সংজ্ঞা সীমাবদ্ধ ছিল, তা এখন আরও বিস্তৃত রূপ নেয় এবং কোনো নারীর সঙ্গে প্রতারণা করে সম্পর্ক স্থাপনের বিষয়টি এতে সংযুক্ত হয়। আইন সংশ্লিষ্টরা বলছেন, ভবিষ্যতের কোনো ধরনের প্রতিশ্রুতির মাধ্যমে শারীরিক সম্পর্ক স্থাপন এবং পরে সেই প্রতিশ্রুতি থেকে সরে আসার বিষয়টিকে বর্তমানে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ মামলায় ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ কোনো পুরুষ যদি ভবিষ্যতের আশ্বাস দিয়ে কোনো নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে এবং পরে সেই প্রতিশ্রুতি না রাখে, তবে সেটাই প্রতারণা হবে বলে মন্তব্য করেন সুপ্রিম কোর্টের আইনজীবী তারিক রিজভী। আর এই ধারাতেই টিকটকার মামুনের বিরুদ্ধে মামলাটি করা হয়। বর্তমানে নারীর মত থাকলেও বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ বিষয়টি অপব্যবহারের বিস্তর অভিযোগ রয়েছে। এ ধরনের মামলা জয়ে আইন পরিপন্থী পন্থা অবলম্বনেরও অনেক উদাহরণ দেখা যায়। নারী ও শিশু নির্যাতন দমন আইনটিকে বৈষম্যমূলক বলে মনে করেন আইনজীবী ইসরাত হাসান। একটা ছেলের সময় ধর্ষণ মামলা হচ্ছে, একই কাজ একটা মেয়ে করলে ছেলেটা কিন্তু ধর্ষণ মামলা করতে পারছে না, আইন তাকে সেই সুযোগও দিচ্ছে না।